আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি জাহান্নাম থেকে মুক্তি লাভের তিনটি আমল আপনাদেরকে জানিয়ে দেব। যে তিনটি আমল যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এই তিনটি আমল সম্পর্কে আপনারা সঠিক ধারণা পেয়ে যাবেন। তিনটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি লাভের উপায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে সাতবার করে এই বাক্যগুলো পাঠ করবে, সে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবে। দোয়াটি খুবই ছোট্ট এবং সহজ একটি দোয়া। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খলকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক, যারা আরবি পড়তে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দোয়াটি আমল করবেন। আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খলকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। অর্থ, হে আল্লাহ, আমি এই অবস্থায় সকাল করেছি যে আমি আপনাকে, আপনার আরশ বহনকারীদের, আপনার ফেরেশতাদের ও আপনার সমস্ত সৃষ্টিকে সাক্ষী রেখে বলছি, নিশ্চয় আপনি আল্লাহ, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার বান্দা ও আপনার রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যা এই দোয়াটি একবার পড়বে, আল্লাহ তাআলা তার শরীরের এক চতুর্থাংশ জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। দুবার পড়লে অর্ধেক, তিনবার পড়লে তিন চতুর্থাংশ এবং চারবার পড়লে সমস্ত শরীর জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিরমিজি ও আবু দাউদের অপর এক বর্ণনায় আছে তিরমিজি ও আবু দাউদের অপর এক বর্ণনায় আছে, দিনে পড়লে দিনের গুনাহ মাফ হয়ে যায়, সন্ধ্যায় পড়লে রাতের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে আমলটির কথা বলা হলো, এই আমলটির কথা এই হাদিসের মধ্যে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আবু দাউদ, তিরমিজি, নাসাই, এই তিনটি কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, জাহান্নাম থেকে মুক্তি লাভের দ্বিতীয় আমলটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লাভের দোয়া। এই আমলটিও খুবই ছোট্ট এবং সহজ। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। অর্থ, হে আল্লাহ, যত নিয়ামত আমার কাছে কিংবা তোমার কোনো বান্দার কাছে বিদ্যমান আছে, সবই তোমার পক্ষ থেকে। তুমি একক, তোমার কোনো শরিক নাই। সমস্ত প্রশংসা তোমারই জন্য এবং সমস্ত শকরও তোমারই জন্য।
প্রিয় দর্শক, জাহান্নাম থেকে মুক্তি লাভের তিন নম্বর আমলটি হচ্ছে মাত্র দশ সেকেন্ডে জাহান্নাম থেকে হেফাজত। এই আমলটি খুবই ছোট্ট একটি আমল এবং মাত্র দশ সেকেন্ডের একটি আমল। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। দর্শক শ্রোতা, যেই তিনটি আমলের কথা আমি আপনাদেরকে বললাম, এই তিনটি আমল খুবই গুরুত্বপূর্ণ আমল। এই তিনটি আমলের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। এই তিনটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে সহি হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুন, আমিন।